যেখানে সিনেমার মান নিয়ে বাংলাদেশের দর্শকরাই বেশ সচেতন হয়ে উঠেছেন, সেখানে পার্শ্ববর্তী দেশ ভারতও পিছিয়ে নেই। তা হলফ করে বলা যায় তাদের নির্মাণ শৈলী, জনপ্রিয়তা আর পরিবর্তন দেখে। ভালো মানের সিনেমার এদেশে প্রদর্শনের জন্য চলছে যৌথ প্রযোজনা, আর একই সাথে চলছে সাফটা চুক্তির ভিত্তিতে কলকাতার চলচ্চিত্র আমদানি। আসছে একুশ জুলাই সারা দেশে মুক্তি দেওয়া হবে দেব অভিনীত চ্যাম্প, আর বিনিময়ে কলকাতায় পাঠানো হচ্ছে নিম্নমানের সিনেমা মাস্তানি।
বাংলা চলচ্চিত্রের জন্য ভারতীয় বাংলা চলচ্চিত্র খুবই পজিটিভ, কারণ এর আগে প্রমাণিত হয়েছে যে দুটো জয়েন্ট ভেঞ্চার ছবি, আমি শুধু চেয়েছি তোমায় এবং রোমিও ভার্সেস জুলিয়েট, এই দুটা ছবি কিন্তু এখানে খুব ভালো ব্যবসা করেছে। এখানে ব্যবসা করার কারণটা হলো, আমরা সিনেমা হলের প্রদর্শক হিসাবে আমাদের ধারণা যেটা, সেটা হলো গা পারফরমেন্স, মেকিং এবং অ্যারেঞ্জমেন্ট, যেগুলো আমাদের বাংলাদেশে হয় না। যেহেতু বাংলাদেশে মার্কেট অনুযায়ী এটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু ভালো ছবি আসলে ছবিটা আমাদের চলবে এবং সিনেমা হলগুলো বাঁচবে।
তার মানে ভালো মানের সিনেমা এদেশে এনে দর্শকদের হলে টানতে চান হল মালিকরা, বাঁচাতে চান এদেশের সিনেমা হলগুলোকে। তাহলে প্রশ্ন উঠতেই পারে, সাফটা চুক্তির বিনিময়ে কেন একটা নিম্নমানের সিনেমা রপ্তানি করা হচ্ছে ভারতে? কলকাতার হল মালিকরা কি সচেতন নন, নাকি কলকাতার দর্শকরা? এদিকে অভিযোগ আছে রপ্তানিকৃত সিনেমা প্রদর্শিত হয় না কলকাতার প্রেক্ষাগৃহগুলোতে।
জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
সাফটা চুক্তির মাধ্যমে কলকাতা এবং বাংলাদেশের মধ্যে আদান প্রদান হচ্ছে দুটি সিনেমা। আমদানি করা হচ্ছে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত দেব অভিনীত সিনেমা চ্যাম্প, আর অপরদিকে রপ্তানি করা হচ্ছে কাজী মারুফ ও মৌসুমী হামিদ জুটির সিনেমা মাস্তানি। ফিরোজ খান প্রিন্স পরিচালিত মাস্তানি সিনেমাটির ট্রেইলার দেখলেই অনুমান করা যায় সিনেমাটি নিম্নমানের, একই সাথে কিছুটা অশ্লীল। ট্রেইলার দেখে এমনটি মনে করেছেন চলচ্চিত্র বোদ্ধারা। একটু মিলিয়ে নেওয়া যাক।
Good morning madam. Good morning.
রপ্তানি করা সিনেমা কলকাতায় সেন্সর পেল কিনা কিংবা কতগুলো প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়, এ তথ্য এখনো অস্বচ্ছ। আর যদি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়, সেখানে বাংলাদেশের সিনেমার ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এমন প্রশ্ন থেকেই যায়।
জয়া তোমারি আঙুলে রোজ ফোটে ফুল সকালে।
অপোনেন্টকে জানো?
রিংয়ে দাঁড়িয়ে মুতিয়ে দেবে।
দু হাজার ষোলো সালের বাণিজ্য মন্ত্রণালয়ের গ্যাজেটে ষষ্ঠ অধ্যায়ের ছাব্বিশ অনুচ্ছেদের উনপঞ্চাশ গতে বলা হয়েছে, bangladesh এ নির্মিত চলচ্চিত্র রপ্তানির বিপরীতে সাফটাভুক্ত দেশগুলো থেকে সমান সংখ্যক চলচ্চিত্র তথ্য মন্ত্রণালয়ের অনাপত্তি সাপেক্ষে আমদানি করা যাবে, কিন্তু উল্লেখ নেই সমমানের কথা।
কি যেন হৃদয় চাই, নীরবে সময় যায়, দু চোখে হাজারো ইচ্ছে।
গত বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা মাস্তানি bangladesh এই আলোচনায় আসতে পারেনি। অপরদিকে মুক্তির আগে থেকেই বেশ কিছু কারণে চ্যাম্প ছিল আলোচনায়, তার মধ্যে বিগ বাজেট একটি প্রধান কারণ। কি উদ্দেশ্যে এমন নিম্নমানের ও কম বাজেটের সিনেমা রপ্তানি করা হচ্ছে তা নিয়ে চলচ্চিত্র পাড়ায় উঠেছে সমালোচনার ঝড়। চলচ্চিত্র সংশ্লিষ্টদের দাবি, সাফটা চুক্তি কিংবা যৌথ প্রযোজনা, যে প্রক্রিয়াতেই সিনেমা আমদানি রপ্তানি হোক না কেন তা স্বচ্ছ হওয়া দরকার bangladesh এর চলচ্চিত্রের স্বার্থে। Shakib Shubho, Showbiz Night.
সিনেমার ট্রেলার দিয়ে নয়, মিনি ট্রেলার দিয়ে প্রচারণা।